নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। দুর্বল যে সমস্ত গোলাপ গাছ আছে সেই সমস্ত গোলাপ গাছকে কিভাবে পরিচর্যা করলে এই গরমে আমাদের গাছগুলি ভালো থাকবে, আজকের ভিডিওতে আমি সেই ব্যাপারগুলোই তুলে ধরব। দেখুন বন্ধুরা, যে সমস্ত বড় গাছ আছে সেই সমস্ত বড় গাছের পরিচর্যা কিন্তু অনেকটাই সহজ, কারণ সেই গাছকে আপনি যদি একটু কম পরিচর্যা করেন বা কম ওর দিকে দৃষ্টি দেন সেক্ষেত্রেও কিন্তু খুব বেশি প্রবলেম হবে না। কিন্তু এই ধরনের যেগুলো একটু দুর্বল গাছ, ঠিক আছে, সেই সমস্ত গোলাপ গাছের যদি কেয়ার আমরা না করি এই গরমে এদের কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এবং আমরা দেখি যে গরমে এই সমস্ত গাছগুলো কিন্তু অনেক মারা যায়। বন্ধুরা, একটি গাছের ভালো গ্রোথ হচ্ছে না, এর সাইডে যে গাছটি দেখছেন কত সুন্দর একটা ঝোপালো গাছ, প্রচুর পরিমাণে যার ডালপালা আছে, গাছের উচ্চতাও অনেকটাই। কিন্তু এই দিকে যে গাছটি একই সাথে গাছ আমি লাগিয়েছি, কিন্তু এই গাছের সেরকম গ্রোথ নেই। এই বছর এই গাছে এই ডালটাতে ডাইব্যাক হয়েছিল, এই পুরনো ডালটা দেখুন নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই দিকে একটি ডাল ছিল যেটা থেকে মোটামুটি আমি গাছটাকে আজকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছি। তো এই ধরনের গাছের পরিচর্যা অবশ্যই ঠিকঠাকভাবে করতে হবে, কারণ এই গাছগুলো অনেক দিন থেকেই কিন্তু দুর্বল হয়ে আছে। আর এই গাছকে সঠিকভাবে পরিচর্যা এই সময়টায় না করলে 40-45 ডিগ্রির যে তাপমাত্রা আমাদের বাঁকুড়ায় বা আরও তার চেয়েও তাপমাত্রা বেড়ে যায়, তো এই রকম অবস্থায় কিন্তু এই গাছগুলোকে অবশ্যই অনেকটাই কেয়ার করতে হবে। ফার্স্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে এই গাছটিকে ঠিক করার জন্য আমি কতকগুলো পদ্ধতি নিয়েছি। এই গাছগুলো যারা ধরুন টবে করছেন তাদেরকে টবগুলো একদম ফুল সানলাইট, মানে সকাল থেকে সন্ধ্যা অবধি রোদ পাবে, তো এরকম জায়গায় কিন্তু রাখা চলবে না। তাদেরকে এমন জায়গায় টব রাখতে হবে যেখানে সকালের দিকটাতে রোদ পাবে, তারপরে আস্তে আস্তে রোদটা কমে যাবে। যেমন আমার এই গাছটি জমিতেই লাগানো আছে, যেহেতু সাইডে আমার বিভিন্ন রকমের গাছ আছে, উপরে আম গাছ আছে, তো কি হয় দুপুর 12টার পরে কিন্তু এই জায়গায় আর রোদ এসে পড়ে না, ঠিক আছে, সকালের দিকে রোদটা পায়, ফলে গাছের রোদের কোনো ঘাটতি হয় না।
আর যেহেতু চড়া রোদটা পায় না, সেক্ষেত্রে এই গাছটিকে কিন্তু আমি খুব সুন্দরভাবে সারিয়ে তুলতে পারছি বা এই গাছটিকে আমি গ্রোথ আনতে পারছি। প্রথম দিকে তো শুধুমাত্র এই ডালটাই অবশিষ্ট ছিল, কিন্তু প্রায় 2 মাসের পরিচর্যায় আমি কিন্তু আরেকটা নতুন ডাল আনতে পেরেছি এবং সুন্দর একটি বেসাল নিচ থেকে দেখুন এসেছে এবং সেই বেসালটি থেকে দেখুন অলরেডি ফুলও ফুটছে। তো গাছের রাখার কীরকম জায়গা সেটা আমি বললাম। এবারে জল দেওয়ার সিস্টেম, প্রত্যেক দিন আমি কিন্তু এই গাছকে দুবার করে জল দিই। বিশেষ করে আমি যেটা করি, মাটিতে শুধু জল দিলে চলবে না, এই গাছটিকেও আমি ভালোভাবে স্নান করিয়ে দিই সকালে এবং বিকেলে। তো ফলে কি হচ্ছে, ফলে ব্রাঞ্চ কিন্তু কিছু কিছু সাইড দিক থেকে আসছে, ঠিক আছে। যেমন ধরুন এই গাছটি একটি তো ডাল ছিল, তার পরবর্তী সময় আমি বেশ কয়েকটি ডাল কিন্তু আনতে পেরেছি। এই গাছে বেশ কয়েকবার আমি হালকা করে পিঞ্চিং করেছি, আবার এই জায়গাতে আমি পিঞ্চিং করব, আবার কিছু ব্রাঞ্চ আসবে যেটা আমি পরের একটা ভিডিওতে দেখাবো। তো গাছটা অনেকটাই কিন্তু ঠিক হচ্ছে। তাই দুবার করে স্নানটা অবশ্যই করান এবং মাটির ময়েশ্চার বুঝে কিন্তু জলটা দিন। দেখুন ভিতর দিকের মাটি একটু ভিজে ভিজে, কিন্তু উপরের দিকের মাটিটা শুকনো হয়েছে। আবার আমি বিকেলের টাইমে এই গাছে কিন্তু জল দেব। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি ব্যাপার। এবারে এই গাছে পরিচর্যা হিসাবে যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা করতেই হবে, সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। দেখুন এই গাছের যেহেতু আমি বললাম যে কিছুদিন আগেই এই গাছের একটা মোটা ডাল ছিল, মানে যেটা মেন গাছ ছিল আর কি, সেই গাছটা একদম নষ্ট হয়ে গিয়েছিল ডাইব্যাকের কারণে, সেটাকে কেটে বাদ দিতে হয়েছে। তো তারপরে আমার গাছটা আবার তৈরি হয়েছে, ঠিক আছে, অনেকভাবে এটাকে আমি সুস্থ করেছি। তো এই প্রজাতিটা হচ্ছে খুব জনপ্রিয় একটি ভ্যারাইটি, বিভিন্ন কালারের ফুল হয় এই গাছে, আবরাকাডাবরা। তো এই গাছটিকে আমি অনেক কষ্টে ঠিক করেছি। তো এর যেটা ব্যাপার সেটা হচ্ছে রুটের মধ্যে প্রবলেম আছে, তার জন্য রুট ট্রিটমেন্টটা করতে হবে। রুট ট্রিটমেন্ট কীভাবে করবেন না, তিনটি জিনিস আপনাকে হাতের কাছে রাখতে হবে। একটা হচ্ছে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডটা নেবেন রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড 2 গ্রাম। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড 2 গ্রাম। আর 3 নম্বরে নেবেন কাটিং এড পাউডার, ঠিক আছে, ওটাও নেবেন 2 গ্রাম। তিনটিকে ভালোভাবে 1 লিটার জলে গুলে নেবেন। এই রকমের যে গাছগুলি থাকবে, ঠিক আছে, এই গাছটিতে আপনাকে 200 থেকে 250 ml জল দিতে হবে। অর্থাৎ এই ধরনের গাছে 4টা গাছে আপনি ব্যবহার করতে পারবেন। আবার যদি কারো বড় গাছ হয়, ঠিক আছে, যারা রুট ট্রিটমেন্ট করবেন, ধরুন এই রকম বড় গাছ, তো এরকম বড় গাছকে আপনারা মোটামুটি 500 ml করে জল দেবেন, ঠিক আছে। বড় গাছের জন্য একটু বেশি পরিমাণে জল আমাদেরকে দিতে লাগবে। যখনই গাছ ছোট হবে সেক্ষেত্রে আপনি জলটা যদি কম ব্যবহার করেন সেক্ষেত্রেও কাজ হয়ে যাবে। যেহেতু এর মধ্যে শিকড়ের পরিমাণ অনেক কম, তাই 250 ml জল দিলেই যথেষ্ট হয়ে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। তো এটা জানলেন। এবারে 4 নম্বরে যেটা একে মানে সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে খাবার। এই গাছে আমি মেনলি বলবো 12-61-0 খাবারটা ছাড়া অন্য কোনো খাবার এই গাছে অন্তত এখন দেওয়ার প্রয়োজন নেই। এই গরমের টাইমটাতে মার্চ বা এপ্রিল মাসে এই গাছটাতে শুধুমাত্র প্রত্যেক সপ্তাহে একবার করে 12-61-0 1 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে গুলে প্রত্যেকটি গাছে 500 ml করে জল, এই ধরনের গাছের ক্ষেত্রে 500 ml করে জল দিন প্রত্যেক সপ্তাহে, ব্যাস। এই গাছে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর যেটা থাকে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। এই গাছে ফাঙ্গিসাইড দেওয়া মানে একদম বাধ্যতামূলক। আমি যত এই গাছকে পরিচর্যা করছি তবু দেখছি গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, বা কোনো সময় দেখছি যে ব্লাইন্ড শ্যুট হয়ে যাচ্ছে। কারণ এই যে ডালগুলো আমি কেটেছি অনেক দিন হলো, কিন্তু এখান থেকে এখনও পর্যন্ত ব্রাঞ্চ আসছে না। মানে এই এই প্রবলেমগুলো এই এই গাছে মেনলি হয়। এই ধরনের পাতাগুলোকে অবশ্যই গাছ থেকে ছিঁড়ে ফেলে দিতে হবে, যাতে করে অন্যান্য পাতাগুলো ইনফেক্টেড না হয়, সেদিকটি খেয়াল রাখতে হবে। এবং গাছে আপ ডাউন সিস্টেমে অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। একই নিয়মে যদি ফাঙ্গিসাইড, একটা ফাঙ্গিসাইড বারবার ব্যবহার করেন, একই ডোজে করেন, সেক্ষেত্রে ভালো কাজ হবে না। তাই আপ ডাউন সিস্টেমে প্রথমবারে স্যাপ ফাঙ্গিসাইডটাকে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করুন, পরের বারে M45 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করুন, তারপরের বারে 3 নম্বর সপ্তাহে আপনি স্যাপ 1 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করুন, আর 4 নম্বর সপ্তাহে আপনি M45টাকে আবার 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করুন। তো এইরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইড এবং আপ ডাউন সিস্টেমে ফাঙ্গিসাইড ব্যবহার করলে গাছগুলি কিন্তু ভালো থাকবে। এবারে এই গাছের জন্য আরেকটি ব্যবস্থাপনা আমি বলবো, সেটি হচ্ছে কীটনাশক। গাছ অত্যন্ত দুর্বল এবং গাছ যেহেতু দুর্বল আছে, পোকামাকড়ের উপদ্রব হওয়াটাও স্বাভাবিক। দেখতেই পাচ্ছেন পাতার মধ্যে এই যে পোকা, এটা লেদা পোকার আক্রমণ। এইদিকে দেখুন লেদা পোকার আক্রমণ হয়েছে। আবার এই গাছে মাইটস হচ্ছে বা এই গাছে থ্রিপসের প্রবলেম হচ্ছে। তো অনেক রকমের পোকামাকড়ের উপদ্রব আমাদের এই ধরনের দুর্বল গাছে একটু বেশি হবে। তো তার জন্য আমাদেরকে এখন ব্যবহার করতে হবে ইমিডাক্লোরোপিড 17.8% SL এর যে কীটনাশকগুলি আছে, যেমন হচ্ছে কনফিডর, 1 ml 1 litre জলে নিয়ে স্প্রে করতে হয়, ঠিক আছে। এই কীটনাশকটা খুব ভালো। মাঝে মধ্যে মানে একবার আপনি ইমিডাক্লোরোপিড দিলেন, পরের বারে আপনি কাকা বলে যে কীটনাশকটা হয় ওটা 2 ml 1 litre জলে নিয়ে স্প্রে করুন, তাহলে এই মাকড়সার উপদ্রবটার থেকে সম্পূর্ণভাবে মুক্ত হবেন। আর যেবারে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের ওষুধটা দেবেন, ঠিক আছে, যেমন কনফিডর, A1, ঢার্মিডার, তো এই ধরনের ওষুধগুলো যখন দেবেন সেক্ষেত্রে 1 ml imidacloprid কম্পোজিশনের ওষুধ দিচ্ছেন, তার সাথে 2 ml আপনি মিশিয়ে দেবেন সুপার সোনাটা। তাহলে কি হবে, গাছ একটা কিন্তু পিজিআরের কাজ হয়ে যাবে এবং সুপার সোনাটা দিলে কিন্তু মাকড়সার উপদ্রবটাও অনেকটা কন্ট্রোলে আসে। তাই সুপার সোনাটা আপনারা দিন 2 ml 1 litre জলে ওই ইমিডাক্লোরোপিডের সাথে একসাথে পাঞ্চ করে দুটো কীটনাশককে মিশিয়ে পরে ব্যবহার করুন, দেখবেন গাছ কিন্তু খুব ভালো থাকছে। তো এই রকমভাবে এই ধরনের দুর্বল গাছগুলিকে পরিচর্যা করতে হবে। এই ধরনের গাছে কোনো জৈব মিক্স ফুড, কোনো জৈব খাবার বা কোনো অন্য ধরনের 0050 বা কোনো ব্যালেন্স NPK এ ধরনের কোনো খাবার আমি বলবো দেওয়ার দরকার নেই। সরিষার কোনো তরল খাবার, ঠিক আছে, বা অন্যান্য কোনো তরল সার এই গাছে না দেওয়াটাই ভালো, কারণ এই গাছে যেহেতু ফাঙ্গাসের প্রবলেম হচ্ছে, এই সমস্ত খাবার দিলে ফাঙ্গাসের প্রবলেম হতে পারে, গাছ কিন্তু আরও খারাপ হতে পারে। তো মেনলি যে ছটি ব্যাপার বললাম, এই ছটি কাজ এই গাছগুলিতে করতে হবে। মার্চ মাসে অন্যান্য গাছের যে পরিচর্যা সেই ভিডিওতে আপনারা পেয়েছেন, সেই রকমভাবে অন্যান্য গাছের পরিচর্যা করবেন, কিন্তু এই ধরনের দুর্বল গাছের জন্য যে ধরনের পরিচর্যা করা দরকার আজকে আমি সেটা নিয়ে আলোচনা করলাম। অনেকের বাগানে এই ধরনের গাছ আছে, আশা করছি তারা এই ভিডিওটি দেখে এইরকমভাবে যদি পরিচর্যা করেন এই গরমের টাইমটাতে গাছগুলো অনেকটাই ভালো থাকবে। এবং এই গাছগুলোকে এখনই আমরা মানে খুব কুইক যে এই গাছগুলোকে বিরাট একটা গাছে পরিণত করতে পারবো এমনটা নয়। এই গাছের যখন রুট জোনটা একটু স্ট্রং হবে, মোটামুটি বর্ষার পরে এই গাছের গ্রোথ আমরা পাবো, হয়তো পরবর্তী বছর গিয়ে আমরা এই গাছগুলোকে একটু ভালোভাবে দাঁড় করাতে পারবো। তাই এই গাছগুলিকে এখন আমাদের মেন যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে বাঁচিয়ে রাখা। তো এইরকমভাবে কিন্তু আমরা গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।